প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা এমন এক গল্প জানব। ঘন সবুজ এক বন, যেখানে সূর্যের আলো ভয়ে মাটিতে নামতে চায় না, যেখানে বাতাসের শব্দ যেন কোনো অজানা কষ্টের কথা বলে। এই বনে মানুষ খুব কমই আসে, আর যারা আসে তারা বেশিরভাগই আর আগের মতো ফিরে যায় না। আজ এই বনে এসেছে একটি যুবতী মেয়ে, আর তার ভাগ্য বদলে যেতে চলেছে। এক মানুষ মানুষের কারণে, যাকে মানুষ বলে বন মানুষ। মেয়েটির নাম আরোহী। শহরের কোলাহলে বড় হওয়া এক শান্ত স্বভাবের মেয়ে। ক্যামেরা হাতে প্রকৃতির ছবি তোলা তার নেশা। শহরের ভিড়, মিথ্যা হাসি আর কৃত্রিম ভালোবাসায় সে ক্লান্ত। তাই একদিন সে সিদ্ধান্ত নিল, আমি কয়েকদিন প্রকৃতির কাছে যাব, নিজেকে খুঁজতে। বন্ধুরা মানা করেছিল, ওই বনটা বিপজ্জনক, শোনা যায় ওখানে মানুষ থাকে না, দানব থাকে। আরোহী হেসেছিল, মানুষই আসল দানব। বনের ভেতরে ঢুকতেই সব কিছু বদলে গেল। মোবাইল নেটওয়ার্ক নেই, চারপাশে শুধু গাছ আর গাছ, পাখির ডাক, পাতার মর্মর, সব কিছু সুন্দর কিন্তু অদ্ভুতভাবে ভয়ঙ্কর। আরোহী ছবি তুলছিল। হঠাৎ দূরে কিছু মানুষের হাসির শব্দ। সে থমকে গেল। পাঁচজন লোক, চেহারায় অমানবিক লোভ, চোখে নোংরা ইচ্ছা। তাদের একজন বলল, এই বনে একা মেয়ে, আজ ভাগ্য ভালো। আরোহীর শরীর কেঁপে উঠল। সে দৌড়াতে চাইল, কিন্তু পিছনে পড়ে গেল। চারপাশে শুধু হাসি, নোংরা হাসি। ঠিক তখনই একটা বিশাল শব্দ। গাছের আড়াল থেকে বেরিয়ে এলো এক বিশাল ছায়া। লম্বা দেহ, সারা শরীরে লোম, চোখে আগুনের মতো দৃষ্টি। লোকগুলো চিৎকার করে উঠল, বন মানুষ। সে কথা বলল না, শুধু গর্জন করল। একজনকে ছুঁড়ে ফেললো গাছের দিকে, আর একজন ভয়ে অজ্ঞান। কয়েক সেকেন্ডেই সব শেষ। লোকগুলো দৌড়ে পালালো। বনে আবার নীরবতা। আরোহী মাটিতে বসে কাঁদছিল, ভয়ে, অপমানে, কৃতজ্ঞতায়। সে ধীরে তাকালো। বন মানুষটি দাঁড়িয়ে হাত নামালো। চোখে কোনো লালসা নেই, শুধু এক রাশ ক্লান্তি। সে গর্জন করল না, শুধু মাটিতে বসে পড়ল দূরে। আরোহী সাহস করে বলল, ধন্যবাদ। বন মানুষটি অবাক হলো, কেউ তাকে কখনো ধন্যবাদ দেয়নি। সে গাছের ফল এনে দিল, নিজে দূরে বসে থাকলো। সেই রাতে বনের আগুনের পাশে এক মানুষ ও এক অমানুষ নীরবে বসে রইল। দিন যায়, আরোহী বন ছাড়তে পারে না, পা ভেঙেছে। বন মানুষটি খাবার আনে, পানি আনে, রক্ষা করে। সে কথা বলতে জানে না, কিন্তু চোখে ভাষা আছে। আরোহী বুঝতে পারে এই বন মানুষ এক সময় মানুষ ছিল। একদিন সে কাঁদল, হাত দিয়ে ছবি আঁকলো মাটিতে, এক গ্রাম, এক পরিবার, এক আগুন। মানুষই তাকে তাড়িয়ে দিয়েছিল, মানুষই তাকে পশু বানিয়েছিল। আরোহীর চোখ ভিজে গেল। ভালোবাসা সবসময় স্পর্শ নয়, কখনো তার নীরবতা। বনের রাতে আরোহী অনুভব করল সে নিরাপদ। ভালোবাসা জন্ম নিল, ভয়ের নয়, সম্মানের ভালোবাসা। একদিন হেলিকপ্টার, লোকজন, শিকারী, বন মানুষ ধরা পড়েছে। আরোহী চিৎকার করল, ও মানুষ, ও খুনি না। কিন্তু কেউ শোনে না। বন মানুষটি বুঝল তার জন্য আরোহীর জীবন বিপদে। সে রাতে সে চলে গেল গভীর বনে চিরতরে। আরোহী সকালে শুধু একটি পাতা পেল, পাতায় আঁকা একটি হৃদয়। আরোহী শহরে ফিরে গেল, কিন্তু বদলে যাওয়া মানুষ হয়ে। সে বুঝল, দানব চেহারায় নয়, কাজে। মানুষ হওয়া জন্মের নয়, আচরণের। আজও সেই বনে কেউ গেলে শোনে রাতে কোনো এক নীরব প্রহরীর পায়ের শব্দ। যদি এই গল্প আপনাকে ছুঁয়ে যায়, তবে মনে রাখবেন, সব ভালোবাসা কথা বলে না, কিছু ভালোবাসা শুধু রক্ষা করে। বন্ধুরা, এ ধরনের শিক্ষণীয় গল্প পেতে এখন Islamic Drishti Bindu চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।